এই যে মরিচ, অর্থাৎ যত পাতা তত মরিচ, জিনিসটা ঠিক এমনটাই মনে হয়, কিন্তু আপনার হলে স্প্রে করতে হবে। স্প্রে করলে পরে আপনার এই মাকড়নাশক রোগটা আর হবে না এবং মরিচ গাছ সবসময় কিন্তু আপনার সতেজ থাকবে। তো এইভাবে সেটা হলো প্রতি সপ্তাহে বা প্রতি 10 দিন পর পর আপনাকে মরিচ গাছ স্প্রে করতে হবে। আসসালামু আলাইকুম, আমি আহমেদ কবির, কবির সাহেবের ছাদবাগান থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি দেখাবো মরিচ গাছ সম্পর্কে, সেটা বোম্বাই মরিচ হোক বা কাঁচা মরিচ হোক, যে কিভাবে যত্ন নিলে এবং কতটুকু পরিমাণ যত্ন নিলে একটা মরিচ গাছ, সেটা ধরুন বোম্বাই মরিচের কথাই বলছি, যে সেটা সারা বছর আপনাকে মরিচ দিবে। এবং এই ধরনের, যেমন আমি আমার এখানে যে একটা গাছ, আগে গাছটা সম্পর্কে দেখাই। আপনারা দেখেন এই গাছটার পাতায় পাতায় মরিচ। আমি যদি উপরের অংশটা দেখাই তাহলে কি দাঁড়ায়, পাকা কাঁচা সব মরিচ। আমি যদি নিচের দিকে ধরি, যেমন এই যে দর্শকবৃন্দ আপনারা দেখেন মরিচ, এর পরও মরিচ, এই তো গেল এই যে মরিচ, অর্থাৎ যত পাতা তত মরিচ, জিনিসটা ঠিক এমনটাই মনে হয়। আবার ঠিক ওখানেই থাকেন আপনি, এখানেও আছে কিন্তু মরিচ। অর্থাৎ এই গাছটা মোটামুটি প্রায় 3 স্কোয়ার ফিট জায়গা সে দখল করে আছে। এখন দেখেন আপনারা মরিচের অবস্থা, মরিচের অবস্থা। তা এবার আমি আসি যে কিভাবে হলো এটা। এটার প্রথম কথা হলো আমরা আমাদেরকে যত্ন নেওয়াটা শিখতে হবে। আপনারা জানেন যে মরিচ গাছের প্রথম এবং প্রধান রোগ হলো মাকড়নাশক। অর্থাৎ এই মাকড়নাশকটা হলো কি, পাতা কুচকিয়ে যায়, সম্পূর্ণ কুচকিয়ে যায়। কিছুদিন পর পরেই এক সময় পাতাগুলো ঝরে যায়, গাছটা মারা যায়। তো আপনারা যদি এইরকম একটা হৃষ্টপুষ্ট সতেজ মরিচ গাছ তৈরি করতে চান, তাহলে আপনাদেরকে যেটা স্পেশাল খেয়াল রাখতে হবে সেটা হলো প্রতি সপ্তাহে বা প্রতি 10 দিন পর পর আপনাকে মরিচ গাছ স্প্রে করতে হবে। এবং সেই স্প্রেটা হলো কি দু ধরনের। এই মাকড়নাশক রোগকে দূর করার জন্য কাটি দেন, এবং এই যে আমরা দেখাচ্ছি মরিচ গাছের অবস্থা, তো এটা হলো যে মাকড়নাশক। এই মাকড়নাশকের কারণেই সাধারণত মরিচে কি হয়, আপনার পাতা কুকড়ে যায়, মরিচ নষ্ট হয়ে যায়। তো এটাকে আমরা দুইভাবেই কিন্তু এটার ইয়ে করতে পারি, প্রতিরোধ করতে পারি। একটা হইল জৈবিক, আরেকটা হইল রাসায়নিক। জৈবিক এবং রাসায়নিকভাবেই আমরা কিন্তু এই মাকড়নাশক মাকড়কে দূর করতে পারি। তো রাসায়নিকটা হলো, আমি আগে বলে দিচ্ছি যে আমরা যদি ইমিটাপের সাথে ইমিটাপ, ভার্টিম্যাক এবং সামান্য কিছু পরিমাণ প্রয়োজন অনুসারে যদি আমরা ম্যানসার ইউজ করতে পারি, তাহলে কিন্তু আমাদের স্প্রে করার পরে এই রোগটা চলে যাবে। আমি আবারও বলি, ইমিটাপ এবং ভার্টিম্যাক এই দুইটার সংমিশ্রণে কিন্তু আমাদের কি হবে, মাকড়নাশক রোগটা চলে যাবে। আর আমরাকে যদি জৈবিকভাবে এটাকে সমাধান করতে চাই, তাহলে ডিটারজেন্ট পাউডার আধা চা চামচ প্লাস একটা গুল, এটাকে যদি আমরা একটা বালতির মধ্যে একটা মগের মধ্যে লইয়া আমরা যদি এটাকে একটা দ্রবণ তৈরি করি এবং আধা ঘন্টা পরে আমরা যদি সেটাকে স্প্রে করি, তাহলে কিন্তু আমাদের এই রোগগুলো থাকবে না, মাকড়নাশক রোগটাও থাকবে না। তাইলে সোজা কথা, আমরা জৈবিক এবং রাসায়নিক এই দুইভাবেই কিন্তু আমরা গাছের এই রোগটাকে আমরা দূর করতে পারি। সেটা হইল মাকড়নাশক রোগটা। এবং নিয়ম হলো মরিচ গাছে আপনার সপ্তাহে কমপক্ষে বা 10 দিন পর পরে একবার যদি স্প্রে করেন, আপনার রোগটা থাকুক বা না থাকুক, কারণ মরিচ গাছের রোগগুলো সাধারণত হয় পাতার নিচে, যেটা আমাদের চোখের আড়ালেই থাকে। এই পাতার নিচে এই রোগটা বেশিরভাগ দেখা দেয়। তো সেই জন্যেই নিয়ম হলো প্রতি 10 দিন পর পর স্প্রে করা। যদি কোনো রোগ ব্যাধি না থাকে, কম দেখা যায়, তাহলে আপনার ডোজটা কমায় দিতে হবে, কিন্তু আপনার হলে স্প্রে করতে হবে। স্প্রে করলে পরে আপনার এই মাকড়নাশক রোগটা আর হবে না এবং মরিচ গাছ সবসময় কিন্তু আপনার সতেজ থাকবে। তো এইভাবে আমার এখানে এই একটা গাছে আমি যে বলেছিলাম যে একটা গাছ 3 স্কোয়ার ফিট জায়গা দখল করে আছে, এবং এই দেখেন পুরা 3 স্কোয়ার ফিট জায়গা এই গাছটা দখল করে আছে। এবং আলহামদুলিল্লাহ এই গাছের প্রতি পাতায় পাতায় মরিচ আছে, এবং এই পর্যন্ত তো বেশ অনেক মরিচ আমরা ছিঁড়ে নিয়েছি। দেখেন প্রত্যেকটা ঢালের উপরে মরিচ। তো যাই হোক, আমরা যারা শখ করে বারিন্দায় অথবা ছাদে মরিচ গাছ লাগাই, আমরা সবসময় চেষ্টা করব, দেখেন আমরা সবসময় চেষ্টা করব সঠিকভাবে যত্ন নিয়ে যেন আমরা মরিচ গাছ লাগাই, তাতে আমাদের ইনশাল্লাহ আশা করি এইরকম একটা গাছ সবাই হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।